यूपी।
यहाँ पे क्या कर रहे थे?
पोस्टर लगाते हैं सर।
किसका पोस्टर?
सरकार का, बीजेपी।
बीजेपी का।
মালদহের মানিকচক ব্লকের শেখপুরা এলাকায় বিজেপির পোস্টার লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, শুক্রবার গভীর রাতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় উত্তরপ্রদেশ থেকে আসা দুই যুবক বিজেপির পোস্টার লাগাচ্ছিলেন। বিষয়টি নজরে আসতে স্থানীয় বাসিন্দারা তাদের আটক করে। স্থানীয়দের দাবি, বিধানসভা নির্বাচনের আগে ভিন রাজ্য থেকে লোক এনে এলাকায় অশান্তি সৃষ্টির উদ্দেশ্যে পোস্টার লাগানো হচ্ছিল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি জানিয়েছে শুনুন।
প্রায় 6:30 6:45 নাগাদ যখন বাড়ি থেকে বেরাই মৎস্যাপুর যাওয়ার উদ্দেশ্যে, তখন হুট করে দেখতে পাই আমার বাড়ির বাইরে একটা তিন চাকার অটো গাড়ি দাঁড়িয়ে আছে। সেই অবস্থায় যেয়ে দেখি মানে তিনটে লোক রয়েছে, দুটো এদিক সেদিক ঘুরে ফিরে তাকাচ্ছে আর একটা পোস্টার টাঙাচ্ছে।
কিসের পোস্টার?
পোস্টারটাতে লেখা আছে আর নয় এই পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
আচ্ছা, বিজেপির পোস্টার।
হ্যাঁ, বিজেপি পোস্টার।
আচ্ছা,
সেটা দেখে আমি হয়তো ভাবি যে হয়তো আগে এখানে কোনো হয়তো লোকাল নেতৃত্ব হবে, যেহেতু কেউ তো একজন থাকা দরকার আছে, কিন্তু এখানে কোনো লোকাল নেতৃত্বকে পাইনি। তা না পাওয়া সত্ত্বেও তাকে জিজ্ঞাসাবাদ করতে লাগি। তাদের মুখ থেকেই জানতে পারি যে দুটা ইউপি থেকে এসেছে এবং একটা এখানকার যেটা অটোওয়ালা সেটা মালদার।
আচ্ছা,
আজকে মানে ঠিক 6টা 6:30টার দিকে ইউপি থেকে দুটা লোক মোদি সরকারের পোস্টার নিয়ে এসছে। পোস্টারে লেখা রয়েছে পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার। তো এখানে বাংলাতে ওদের লোক নাই, ইউপি থেকে লোক এনে পোস্টার লাগাচ্ছে, যেখানে পোস্টার লাগাবার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, ওখানে পাল্টাতে এসছে। আর এটা নিয়ম আছে, যার তার বাড়িতে তো লাগাতে পারে না, পারমিশন নিয়ে লাগাতে হবে। কিন্তু চুপি চুপি ও পোস্টার লাগিয়েছে, এই জন্য ওই স্বয়ং ভোরবেলায় ধরেছে ও।
আচ্ছা, কেন রাতের অন্ধকারে কি সময়টা কখন এই?
6:30টার দিকে।
আচ্ছা,
এ বিষয়ে পোস্টার লাগানোর উদ্দেশ্যে আসা উত্তরপ্রদেশ যুবক জানায়, ঠিকাদার তাকে পাঠিয়েছে।
यूपी।
यहाँ पे क्या कर रहे थे?
पोस्टर लगाते हैं सर।
किसका पोस्टर?
सरकार का, बीजेपी।
बीजेपी का।
हाँ, वो भी ठेकेदार ने यहाँ आके बताया उसका, लेकिन हम प्राइवेट लगाते हैं, जैसे सर्फ एक्सल, रिन वगैरह इसका लगाते हैं सर।
किसने बोला था आपको लगाने के लिए?
ठेकेदार ने भेजा जबकि पोस्टर लगाने हम चले जाए, हम तो सब मजदूरी करते हैं, तो हमने कहीं वो बागपत का है।
कौन, कहाँ का ठेकेदार था? तो ये इस किस किस इलाके में लगाने के लिए बोला है आप लोग?
ये पहला ये मतलब क्या ये
यहाँ का क्या नाम है आपका?
विपिन कुमार सर।
अच्छा, आप और कौन, आपके साथ और कौन था?
ये है मेरा भाई।
পরে কথা বলবো। ঠিক।
অন্যদিকে বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিন্ন। দলের দাবি, কেন্দ্রীয়ভাবে অনুমোদিত কর্মসূচির অংশ হিসেবে পোস্টার লাগানো হচ্ছিল। মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপির পোস্টার লাগানো যাবে না, এমন কোনো সাংবিধানিক বাধা নেই। যারা এই নিয়ে আপত্তি তুলছে তারাই উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করছে বলে বিজেপির দাবি। এছাড়াও বিজেপির অভিযোগ, আটক দুই যুবককে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই ঘটনায় তৃণমূলের প্ররোচনায় কয়েকজন জড়িত বলে অভিযোগ তুলে বিজেপির পক্ষ থেকে ছজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার এবং আটক কর্মীদের মুক্তির দাবিতে শনিবার মানিকচক থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এ বিষয়ে বিজেপি নেতা অভিজিৎ মিশ্র জানান,
জনতা পার্টির কিছু ফেস্টুন নিয়ে আমাদেরই এক এজেন্সি, যে এজেন্সিগুলো হচ্ছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু এই এজেন্সিটা নিয়েছে। ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ফেস্টুনগুলো তারা লাগাবে মানিকচক বিধানসভায়। পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেকটা বিধানসভায় 400 করে ফেস্টুন আপাতত লাগানো হচ্ছে। এই ফেস্টুনের গাড়ি নিয়ে তারা শেখপুরায় রাস্তার দিয়ে মোহনা দিয়ে তারা আসছিল মথুরাপুরে সুভাষ যাদবের বাড়িতে ফেস্টুনগুলোকে রাখতে। এই অবস্থায় ওখানে শেখপুরায় কিছু ব্যক্তি সেই গাড়িটাকে দাঁড় করায়, গাড়িটাকে এটা দিয়ে বিজেপির গাড়ি যাবে না এই বলে তাকে হুমকি দেওয়া হয়, আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হবে এরপরে যদি বিজেপির গাড়ি এটা দিয়ে যায়, এরকম হুমকি। দু একজন বলেছে আপনারা কেন এগুলো কথা বলছেন, তাদেরকে প্রচণ্ডভাবে মারধর, ড্রাইভার সহ দুজন ব্যক্তিকে প্রচণ্ডভাবে মারধর করে তাদের পকেটে টাকা পয়সা ছিল, আমাদের ফেস্টুন ছিল ভারতীয় জনতা পার্টির, সেই ফেস্টুন তারা লুট করে। তারপরে কোনো একজন ব্যক্তি থানায় জানায়, থানার পুলিশ সেখানে যায়, তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। আজকে তার কেন বিজেপির কর্মীদের অ্যারেস্ট করা হলো এই কারণে আমরা এখানে এসে উপস্থিত হয়েছিলাম। এবং তাকে ছাড়া কেন হচ্ছে না, মিথ্যা কেসে কেন ফাঁসানো হবে?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.